Hello friends, কেমন আছেন আপনারা? আমরা অনেক দিন পর আবার একসাথে চলে এলাম
বন্ধুরা, অনেকদিন পর লাইভে আসলাম।
আপনাদের সাথে গল্প করতে। প্লিজ আমাদের সাথে জয়েন হয়ে যান। Debayel Lifestyle-এ I think আমাদের ফার্স্ট লাইভ এটা। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দেবেন।
এখন আসিনি, এখানে আমরা বুঝতে পারবো যে কেউ এসছে কিনা।
জানি আমরা অনেকটা রাতে এসেছি, এখন সবাই শুয়ে পড়েছেন হয়তো, তাও যদি কেউ জাগা থাকেন প্লিজ লাইভে জয়েন হয়ে যান।
বন্ধুরা সবাই কি ঘুমিয়ে পড়েছেন? আমাদের ঘুম পাচ্ছে,
এখন রাত 12:14। এটা যদি গরমকাল হতো তাহলে এটা খুব একটা রাত হতো না, এখন যেহেতু শীতকাল সেজন্য এটা 12টা মানে অনেকটাই রাত।
অনেকটাই রাত।
বন্ধুরা কেউ কি জেগে আছো? সবাই মনে হয় ঘুমিয়ে পড়েছে,
সবাই ঘুমিয়ে পড়েছে, লেপ মুড়ি দিয়ে যেটা যা পেয়েছে তাই ঘুমিয়ে পড়েছে নিয়ে,
ঘুমিয়ে পড়েছে। আমরাই একা জেগে আছি, আমরাই একা জেগে আছি।
তাই মনে হচ্ছে। বেশি পেছনে যেও না, অন্ধকার আসছে। আমার বরমশাইয়ের ঘুম পেয়ে গেছে বোঝা যাচ্ছে, কেননা বেচারা কাজ থেকে এসছে, হ্যাঁ খেয়ে দিয়ে একটু রেস্ট নেয়নি।
লাইভে আমরা আসলাম, কিন্তু অনেকদিন পর আসলাম, কিন্তু অনেকটাই দেরি করে এসেছি, এটা ভুলটা আমাদের।
এরপর থেকে আমরা চেষ্টা করব যে আরও তাড়াতাড়ি লাইভে আসার, আপনাদের সাথে গল্প করার চেষ্টা করব আমরা অবশ্যই।
আরও তাড়াতাড়ি লাইভে আসা, লাইভে আসা। চেষ্টা করবো আমরা
আসলে এটা আমাদের Debayel Lifestyles-এর প্রথম লাইভ,
একদম লাইভ।
তাই সব কিছুই নতুন, বুঝতে পারছি না।
অনেক অনেক অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের,
যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দেবেন। কেউ কি জেগে আছেন? প্লিজ লাইভে চলে আসুন।
কোনো বন্ধু নেই। আমরা আর 5 মিনিট দেখব, তারপরে আমরা কুইট করে যাব। প্রথমে এসেছি, হয়তো কোনো রেসপন্স পাবো না, তাও ঠিক আছে।
সেটাই স্বাভাবিক, কেননা আমরা প্রথমেই আশা করছি না যে সবাই চলে আসবে লাইভে।
কেউ আসো, কেউ অন্তত আসো।
প্লিজ কেউ একজন অন্তত আসুন, হাই বলুন, নাহলে বুঝতে পারবো না।
ঠান্ডা লেগেছে খুব, এই কাশি হচ্ছে। লাইভে কেউ আসুন প্লিজ, লাইভটা জয়েন করে যান।
অনেকটাই রাত হয়ে গেছে,
বুঝতে পারছি অনেকটা রাত হয়েছে,
ওই জন্য কেউ আসছে না। ঠিক আছে বন্ধুরা, টাটা, আজকের জন্য এখানেই। আমরা নেক্সট আবার কালকে আবার আসবো, চেষ্টা করবো আর আগে আসার।
আরও আগে আসার।
আজ অনেকটা রাত হয়ে গেছে বলে হয়তো কোনো বন্ধু আসতে পারছে না।
হয়তো কোনো বন্ধু নেই লাইভে ইতিমধ্যে, সবাই ঘুমিয়ে পড়েছে। তো নেভার মাইন্ড, নেক্সট টাইম। ভালো থাকবেন, টাটা, শুভরাত্রি।